কিন্তু দেবতাদের সব ছবি রাখা রয়েছে এখানে পরপর। তাহলে সামনে দেখি, ভেতরটাও ঠিক সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। কলকাতা বাগবাজার নন্দলাল বোস লেনের কাছে। আর এখানকার যে পুজো প্যান্ডেল করছে যে বাগবাজার, এটা জগদ্ধাত্রী পুজোটা, যে বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো, এটা একদম রাস্তার উপরে মেন রোডের সাতের পল্লী, বাগবাজার সাতের পল্লী যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখো সাতের পল্লী বাগবাজার এটা। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদের সকলকে স্বাগতম জানাই। এখন আমি রয়েছি কিন্তু উত্তর কলকাতার বাগবাজারে। আর আজকে তোমাদেরকে দেখাবো বাগবাজারের ৫টি জগদ্ধাত্রী পুজো পরপর পায়ে হেঁটে তোমরা পুরো দেখতে পারবে। এটা হচ্ছে বাগবাজার মেন একদম যে বাগবাজার স্ট্রিট রয়েছে, তোমরা বাটা মোড় থেকে চলে আসলে প্যান্ডেলগুলি কিন্তু পরপর দেখতে পারবে। আর আজকে এই ৫টি প্যান্ডেল কিন্তু তোমাদেরকে পরিদর্শন করাবো। তোমাদেরকে এর আগে কিন্তু চন্দননগর প্যান্ডেল পরিদর্শন করেছি, চন্দননগর মানকুণ্ডু। এবার আজকে কলকাতার বাগবাজারের কিন্তু প্যান্ডেল পরিদর্শন করবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আজকে ভিডিও শুরু করা যাক তাহলে। বন্ধুরা আমি এখন চলে এসেছি পুরো বাগবাজার স্ট্রিটের কাছে। বাগবাজার স্ট্রিটের কাছে কিন্তু একদম যেটা তোমার বাটা মোড় থেকেই আসলেই কিন্তু সবার প্রথম পড়বে এটা জগদ্ধাত্রী পুজোটা, যে বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো। এটা একদম রাস্তার ওপরে মেন রোডের ওপরেই, যে বাগবাজার স্ট্রিটের ওপরেই কিন্তু এই প্যান্ডেলটা পড়বে। দেখো একদম সুন্দর। আর মাতৃ প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর করেছে, দেখো দারুণ লাগে কিন্তু। তোমরা কিন্তু সবার প্রথম এই প্যান্ডেলটা দেখে তারপরে একদম পায়ে হেঁটে হেঁটেই 4-5টা প্যান্ডেল কিন্তু পরপর দর্শন করতে পারবে এই কলকাতা, উত্তর কলকাতার এই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল কিন্তু। আর মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু, দেখো কত সুন্দর লাগছে। দেখো দেখো আমি এখন চলে এসেছি নন্দলাল রোড, ঠিক আছে, নন্দলাল বোস লেনের কাছে। আর এটা হচ্ছে বাগবাজারে, কলকাতা বাগবাজার নন্দলাল বোস লেনের কাছে। আর এখানকার যে পুজো প্যান্ডেল করছে যে বাগবাজার বয়েজ রিয়াকশান ক্লাব, ঠিক আছে, সেই ক্লাবের পক্ষ থেকে কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। অতি সুন্দর লাগে প্যান্ডেলটা কিন্তু দেখো। আর এখানে দেখো, এখানের মাতৃ প্রতিমাটা কত সুন্দর লাগে দেখো, দারুণ করেছে। মাতৃ প্রতিমা কিন্তু সাজানো হচ্ছে, মাতৃ প্রতিমা কিন্তু আজকেই নিয়ে আসা হয়েছে। আর অপরূপ রূপে সজ্জিত লাগে মাতৃ প্রতিমার। মাতৃ প্রতিমাটা অনেক বড় কিন্তু দেখো কত বড়। আর এই মাতৃ প্রতিমা কিন্তু সাজানো হবে, এরপরে সাজিয়ে কিন্তু আগামীকাল নবমী পুজো কিন্তু এখানে করায়। কলকাতায় যত একমাত্র চন্দননগরে কিন্তু ষষ্ঠী থেকে নবমী পুজো করে, আর একমাত্র কলকাতা এবং আদার্স যে শহরগুলিতে কিন্তু শুধু নবমী পুজোই করা হয়। তাই এখানেও নবমী পুজো করা হয়, তাই তার প্রস্তুতি কিন্তু চালাচ্ছে। দেখো দেখো প্যান্ডেলটা, আর এখানে একটা ঝাড়বাতি রয়েছে। চলো এই প্যান্ডেলটা সামনেই কিন্তু, সামনেই দেখবো আরেকটা প্যান্ডেল, তার অপোজিটে দেখবো আরেকটা প্যান্ডেল কিন্তু তোমাদেরকে দেখাবো। চলো এই যে বাগবাজারের যে প্যান্ডেলটা দেখেই সামনের দিকে এগিয়ে যাব। সামনে এগিয়ে গেলে কিন্তু আরও একটা প্যান্ডেল, মানে দুর্গাপুজোর মতো কিন্তু এখানে জগদ্ধাত্রী পুজো পরপর তিনটে রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো শুধু। তোমাদেরকে প্রথমে এই যে সামনে আরেকটা জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল করেছে, এইটা প্রথমে দেখাই। তারপরে আবার এই দিকে গেলেই প্রদীপ সংঘের পক্ষ থেকে আরেকটা প্যান্ডেল হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে এই প্যান্ডেলটা দেখিয়ে তারপর তোমাদেরকে এই প্যান্ডেলটা দেখাচ্ছি। চলো দেখো আমরা কিন্তু এখন কলকাতার যে সাতের পল্লী, বাগবাজার সাতের পল্লী যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখো সাতের পল্লী বাগবাজার, এটা 46তম বর্ষ কিন্তু। আর প্যান্ডেলটাকে দেখো কত সুন্দরভাবে করেছে দেখো। চলো এবার ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখি মাতৃ প্রতিমা দিয়ে আনে সেটা দর্শন করা ভিতরটা। চলো ভিতরেও কিন্তু জোর কদমে কাজ চলছে দেখো, যেহেতু আগামীকাল পুজো শুরু হবে তাই জোর কদমে কাজ চলেছে। আর এইখানে মাতৃ প্রতিমাটা দেখো অপরূপ রূপ লাগছে কিন্তু, সৌন্দর্য দেখো দারুণ লাগছে কিন্তু মাতৃ প্রতিমা। আর এখানে মাতৃ প্রতিমা সজ্জিত করা হয়ে গেছে, আর এখানে কাজ কিন্তু চলছে দেখো। আর সুন্দরভাবে ভিতরটা সাজিয়েছে, ডেকোরেশন করা, সুন্দর লাগছে দেখো। এই মাতৃ প্রতিমা দর্শন করে কিন্তু আমরা আবার এই রাস্তা ধরেই আবার ওই প্রদীপ সংঘের যে পুজো আছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখো বাগবাজার সাতের পল্লী প্যান্ডেলটা দেখেই তারপরে কিন্তু তোমার হচ্ছে বাগবাজার বয়েজ রিয়াকশান ক্লাব প্রথমে দেখে নিলে, দেখেই কিন্তু আমরা চলে যাবো প্রদীপ সংঘের ক্লাবের পুজো দেখতে এই গলিতে। এখানেও কিন্তু লাইটিংয়ের ঝলকানি দেখানো যাচ্ছে দেখো, পুরো লাইটিং দিয়ে পুরো গেট কিন্তু পরপর সাজিয়েছে দেখো পরপর। আর দেখতে পাচ্ছ প্রদীপ সংঘ লেখা আছে। আর আমি পরপর এখন হেঁটে যেতে হবে কিছুটা গিয়েই তারপরে কিন্তু আমরা প্যান্ডেল তোমাদেরকে পরিদর্শন করাবো। দেখো কলকাতার বুকেও কিন্তু চন্দননগরের মতন কলকাতার বুকেও জগদ্ধাত্রী পুজো। আর আশা করি তোমাদেরকে এরপরে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কলকাতার সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর। আর এই প্যান্ডেলটাও কিন্তু দারুণভাবে সজ্জিত করেছে দেখো, দূর থেকে দেখা যাচ্ছে, সোজা হেঁটে আসলেই তোমরা চলে আসতে পারবে। শ্যামবাজার থেকে বাটার রাস্তার মধ্যে, বাটার রাস্তা ধরেই তোমরা চলে আসতে পারবে বাগবাজারে, এখানে নন্দলাল বোস লেনের কাছে, এখানেই কিন্তু তোমরা দেখতে পাবে প্যান্ডেলগুলি। চলো আমরা কিন্তু পুরো প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। আর প্যান্ডেলটা দূর থেকে কিন্তু অপূর্ব সৌন্দর্য লাগিয়ে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলের প্রত্যেকটা স্থানে কিন্তু একটা একটা করে কিন্তু পুরো চূড়া পর্যন্ত কিন্তু প্রত্যেকটা এখানে কিন্তু দেবতারা রয়েছে দেখো, পুরো নিচ থেকে উপর পর্যন্ত দেবতারা রয়েছে দেখো। চলো দারুণ লাগে দেখো প্যান্ডেলটা, সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। চলো আর দেখো সামনে দেখো কতগুলি কিন্তু দেবতাদের সব ছবি রাখা রয়েছে এখানে পরপর। চলে সামনে দেখি এখানে কাজ চলছে দেখো। এখানে কিন্তু অলরেডি কালকে যেহেতু পুজো তাই তার প্রস্তুতি কিন্তু চলছে। আর এখান থেকে তোমাদেরকে যে মাতৃ প্রতিমা আছে সেই মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর ভেতরের কারুকার্যগুলি কিন্তু সুন্দরভাবে করেছে দেখো। আর মাতৃ প্রতিমা দেখো অপূর্ব সৌন্দর্য লাগে দেখো। আর ভিতরটাও ঠিক সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
আর এখানে লেখাই রয়েছে দেখো যে প্রদীপ সংঘের যে জগদ্ধাত্রী পুজোর আয়োজন, সেই আয়োজনগুলি কিন্তু পরপর রয়েছে কিন্তু এখানে দেখো। আর এখানে মাতৃ প্রতিমাটা দেখে নাও, মাতৃ প্রতিমাও কিন্তু সুন্দরভাবে করেছে, আর ভিতরটাও বেশ হয়েছে। আর এখানে কিন্তু আলপনার কাজ চলছে দেখো, এখানে আলপনা দেওয়ার কাজ কিন্তু চলছে দেখো। তোমার প্রদীপ সংঘের যে প্যান্ডেল দেখে কিন্তু তার পাশেই রয়েছে, একদম পাশেই রয়েছে গ্যালিফ স্ট্রিট আজাদ হিন্দ ক্লাবের জগদ্ধাত্রী পুজো, একদম পাশেই কিন্তু দেখতে পারবে গ্যালিফ স্ট্রিট আজাদ হিন্দ সংঘের যে পুজো, সেই পুজো কিন্তু দেখতে পাবে একদম পাশেই। এই যে প্রদীপ সংঘের প্যান্ডেলের সামনে এই মুখটা, এই মুখ থেকে পা বাঁদিকেই কিন্তু রয়েছে এই গ্যালিফ স্ট্রিট আজাদ হিন্দ যে সংঘ ক্লাব, সেই ক্লাবের কিন্তু প্যান্ডেল। আর এই প্যান্ডেলের ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু পরপর কিন্তু পুজো হয় জগদ্ধাত্রী পুজো। আর এখানেও তোমাদেরকে দেখি মাতৃ প্রতিমা যদি আনে, এই মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাচ্ছি। চলো দেখো ঝাড়বাতি এখানে করেছে, আর এখানেও মাতৃ প্রতিমাটা অপূর্ব সৌন্দর্য করেছে, ছোটোর মধ্যে বেশ দারুণ কিন্তু করেছে দেখো, সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, কত সুন্দর লাগে কিন্তু মাতৃ প্রতিমা দেখো, দারুণ লাগে। সো বন্ধুরা, আজকের ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো, বাগবাজার জগদ্ধাত্রী পুজোর ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে শেয়ার করে দিও। চলো তাহলে আজকের ভিডিওগুলি এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন একটা গন্তব্যে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি। আর জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সকলের প্রতি। চলো টাটা, বাই বাই।